অন্তর তিন প্রকার। অন্তর কয় প্রকার? তিন প্রকার অন্তর। এক নাম্বার হলো কলবে সালিম, সুস্থ অন্তর। এক নাম্বার হলো সুস্থ অন্তর। আল্লাহ তাআলা এই সুস্থ অন্তর নিয়ে আল্লাহর দরবারে হাজির হতে হবে। কিয়ামতের ময়দানে যদি জান্নাত পাইতে হয় তাহলে অসুস্থ অন্তর নিয়ে মালিকের দরবারে হাজির হওয়া যাবে না। সুস্থ অন্তর নিয়ে আল্লাহ তাআলার কাছে হাজির হতে হবে। কিয়ামতের ময়দানে শুধুমাত্র কেবলমাত্র সুস্থ অন্তরই আপনার উপকার করতে পারবে। আপনার অন্তর যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থ অন্তর কিয়ামতের ময়দানে আপনার চার পয়সারও কাজে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কালামুল্লাহর ভিতরে জানায় দেয়, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে সন্তান কাজে আসবে না, সম্পদও কাজে আসবে। ইয়াউমা লা ইয়ানফাউ মাল ওয়ালা বানুন, আল্লাহ বলেন সম্পদ কাজে আসবে না, সন্তানও কিয়ামতের ময়দানে কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, তবে যে ব্যক্তি সুস্থ অন্তর নিয়ে আল্লাহর দরবারে হাজির হতে পারবে, এই সুস্থ অন্তরটা কিয়ামতের ময়দানে কাজে লাগবে। আপনি আমি দুনিয়ার জমিনে সম্পদের পাহাড় গড়তেছি, আল্লাহ বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মাল, তোমার সম্পদ কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না। ওয়ালা বানুন, সন্তানের জন্য আমরা কত কিছু করি, এই সন্তানও কাজে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে আপনাকে দেখে আপনার স্ত্রী পলায়ন করবে, আপনাকে দেখে আপনার সন্তানেরা পলায়ন করবে, আপনাকে দেখে আপনার পিতামাতারা পর্যন্ত পলায়ন করবে। দুনিয়াতে আমাদের যত আপনজন আছে, কোনো আপনজন কিয়ামতের ময়দানে কাজে আসবে না। আপনার আমার প্রিয় যারা আছে, সন্তান বলেন, আপনার ছেলে বলেন, আপনার মেয়ে বলেন, আপনার বাবা মা, আত্মীয় স্বজন যারাই আছে না কেন, আল্লাহ বলে সবাই কিয়ামতের ময়দানে আপনার থেকে পলায়ন করবে। এই জন্য আল্লাহ বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ বলেন সম্পদ কিয়ামতের ময়দানে কাজে আসবে না, সন্তান কিয়ামতের ময়দানে কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কলবে সালিম নিয়ে, সুস্থ অন্তর নিয়ে যারা আল্লাহর দরবারে হাজির হবে, এই সুস্থ অন্তরটা কিয়ামতের ময়দানে কাজে আসবে। এই জন্য অন্তরকে কি করতে হবে? সুস্থ করতে হবে। এখন বলতে পারেন, হুজুর আমাদের অন্তর সুস্থ না অসুস্থ এটা বুঝবো কেমনে? বোঝার তো উপায় নেই। আছে না প্রশ্ন?
ভাইরা আমার, বন্ধুরা আমার, অন্তর কেমনি অসুস্থ হয়ে যায়? অন্তর আপনার সুস্থ না অসুস্থ এটা বোঝার উপায় আছে। আল্লাহ নবীর দরবারে আন্না রাজুলান জাআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বরের কাছে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমানু, ঈমান কি জিনিস? ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই ঈমান কি জিনিস। আল্লাহ নবী বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহ নবী বলেন, তোমার অন্তর যদি ভালো কাজ করলে তোমার অন্তর আনন্দিত হয়, মন্দ কাজ করলে যদি তোমার অন্তরের ভিতরে দুঃখ লাগে, কষ্ট লাগে, ফাআনতা মুমিন, তাহলে বুঝবা তোমার অন্তর সুস্থ আছে, তুমি একজন ইমানদার। সুবহানাল্লাহ। তাহলে অন্তর সুস্থ না অসুস্থ এটা বোঝার উপায় আছে না নাই? আছে। আল্লাহ নবী বলেন, ভালো কাজ করলে যদি ভালো লাগে, নামাজ পড়লে যদি ভালো লাগে, ইবাদত বন্দেগী করলে যদি ভালো লাগে, গুনার কাজ হয়ে গেলে যদি খারাপ লাগে, গুনার কাজ হয়ে গেলে যদি কি লাগে, খারাপ লাগে। গুনাহ তো হবেই, গুনাহ তো প্রত্যেকটা মানুষের হবে, কিন্তু গুনাহ হয়ে যাওয়ার পরে যদি অন্তর ভিতরে খারাপ লাগে, হায় রে আমার থেকে গুনাহটা হয়ে গেল, এই গুনাহ আসলে আমার থেকে হওয়া মোটেও উচিত ছিল না, অনুশোচনা যদি আসে, মনের ভিতরে যদি দুঃখ কষ্ট লাগে, আল্লাহ নবী বলে ফাআনতা মুমিন, তোমার অন্তর সুস্থ আছে, তুমি একজন ইমানদার। এরকম কি আমাদের অন্তরে বলে? প্রত্যেকের বিচার আমরা প্রত্যেকে করব। ভালো কাজ করলে আমার অন্তরে ভালো লাগে কিনা এটা তো আমি জানি, এটা তো অন্য কেউ জানে না, এটা তো কোরআন হাদিস দিয়ে বোঝানোর কোনো বিষয় না। ভালো কাজ করলে আমার অন্তরে ভালো লাগে কিনা এটা তো আমি জানি, এরপরে মন্দ কাজ করলে আমার অন্তরের ভিতরে খারাপ লাগে কিনা কে জানে? প্রত্যেকটা ব্যক্তি জানে। এই জন্য আল্লাহ নবী বলেন, তোমাদের অন্তর সুস্থ না অসুস্থ প্রতিদিন একটু পরীক্ষা করবা, প্রতিদিন একটু হিসাব করবা, একটু হিসাব মিলাবা যে ভালো কাজ করলে তোমার অন্তরের ভিতরে ভালো লাগে না খারাপ লাগে, মন্দ কাজ করলে অন্তরের ভিতরে ভালো লাগে না খারাপ লাগে, এই বিষয়গুলো হিসাব করবা। হিসাব করলে বোঝা যাবে যে অন্তর সুস্থ না অসুস্থ। ওই ব্যক্তি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফামাল ইসমু, তাহলে গুনাহ কি, কি জিনিস, গুনাহ কাকে বলে? ওই লোকটা আবার জিজ্ঞেস করল, হুজুর গুনাহ কাকে বলে? আল্লাহ নবী বলেন, ইদা হাকা ফি নাফসিকা, ইদা হাকা ফি নাফসিকা ফাদাহু। আল্লাহ নবী বলেন, কোন কাজ করতে গেলে যদি তোমার অন্তরের ভিতরে খটকা লাগে তাহলে বুঝবা এটা গুনার কাজ, ফাদাহু, ছেড়ে দাও। অন্যায় কাজ যেটা আছে এটা আসলে করতে গেলে অন্তরে কিন্তু বাধা দেয়।
আচ্ছা, অন্যের একটা জিনিস রাস্তায় পড়ে আছে, এই জিনিসটা যখন আমি হাতে নিব তো অন্তরের ভিতরে একটু হলেও খটকা লাগে না? তাই বলে মানুষ তাকায় না, আর আমি এই পরের জিনিস ধরবো যদি কেউ দেখে ফেলে, অন্তরের ভিতরে খটকা লাগে। আল্লাহ নবী বলেন এদের বলে গুনাহ। অন্তরের ভিতরে যদি একটু খটকা লাগে, একটু ধাক্কা লাগে যে পরের জিনিস আমি আমার হাতে নিব, ইজ্জত মানেরও তো একটা ব্যাপার সবার আছে। এই ধারণা যদি অন্তরের ভিতরে আসে, আল্লাহ নবী বলে ফাযালিকাল ইসমু, এটা কি গুনাহ বলে, আর এই গুনাহ ছেড়ে দিতে হবে। এই গুনাহ ছেড়ে দিলেই পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, অন্তরকে পুত পবিত্র করতে হবে গুনার ময়লা থেকে, অন্তরকে সুস্থ রাখতে হবে। অন্তরকে যদি আমি আপনি সুস্থ রাখতে পারি, আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যারা অন্তরকে পুত পবিত্র রাখবে, গুনার ময়লা থেকে যারা পবিত্র রাখবে, দুনিয়ার জমিনেও তাদের কোনো চিন্তা নাই, মৃত্যুর পরেও তাদের কোনো টেনশন নাই। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ায় যে সন্তান সন্ততি, যে সম্পদ রেখে গিয়েছে, এর জন্য কোনো টেনশন থাকবে না, আবার মৃত্যুবরণের পরেও তার কোনো ভয় থাকবে না। যদি আপনি আমি অন্তরকে পরিশুদ্ধ করতে না পারি, তাহলে দুনিয়ায় আপনি আমি যে সন্তান রেখে গিয়েছি, যে সম্পদ রেখে গিয়েছি, এই সন্তান এবং সম্পদের জন্য কিয়ামতের ময়দানে আফসোস করা লাগবে। কিয়ামতের ময়দানে আফসোস করতে করতে সে সায়রে এত সম্পদ রেখে আসলাম, আমার কোনো সম্পদ আল্লাহর রাস্তায় তো ব্যয় হচ্ছে না, আমার সন্তান দুনিয়াতে রেখে গেলাম, আমার এই সন্তান তো কোনো ভালো কাজ করতেছে না, মরে যাওয়ার পরেও আফসোস করা লাগবে। এই জন্য আল্লাহ বলেন অন্তরকে সুস্থ করো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অন্তর যারা সুস্থ করবে, দুনিয়ার প্রতি তাদের কোনো দুঃখ আফসোস থাকবে না, কিয়ামতের ময়দানে ইন্তেকালের পরেও কোনো ভয় থাকবে না। এটা হলো সুস্থ অন্তর। দ্বিতীয় নাম্বার হলো মৃত্যু অন্তর, কলবে মাইয়িত। তিন নাম্বার হলো মৃত্যু অন্তর, কিছু অন্তর তো মারাই গিয়েছে। দ্বিতীয় নাম্বার অন্তর কি? কলবে মাইয়িত, মৃত্যু অন্তর, যেই অন্তর নির্ণয় করতে পারে না কোনটা গুনার কাজ, কোনটা ভালোর কাজ, ভালো কাজ এবং মন্দ কাজ যে ব্যক্তি নির্ণয় করতে পারে না, পার্থক্য করতে পারে না। ভালো কাজ করলেও অন্তরের ভিতরে ভালো লাগে না, মন্দ কাজ করলেও অন্তরের ভিতরে খারাপ লাগে না। আল্লাহ তাআলা বলেন ওদের অন্তর মরে গিয়েছে। যাদের অন্তরে ভালো কাজ করলেও ভালো লাগে না। মন্দ কাজ করতেছে, খারাপ লাগে না। মন্দ কাজ করতেছে তো করতেছে, কোনো হিসাব নাই, অন্তরের ভিতর মোটেও খারাপ লাগে না। আল্লাহ তাআলা বলেন, তাহলে তোমার অন্তর এখন আর জীবিত নাই, অন্তর কি হয়ে গেছে? মারা গিয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, যার অন্তর মারা যাবে তার ঠিকানা সরাসরি জাহান্নাম। যার অন্তর সুস্থ থাকবে তার ঠিকানা জান্নাত। যার অন্তর মারা যাবে আল্লাহ বলে ওর ঠিকানা হলো জাহান্নাম। অন্তর যদি মারা যায়, মানে গোনার কাজ আপনি আমি করতেছি, অন্তর ভিতর মোটেও খারাপ লাগে না, আরো আনন্দ পাচ্ছি, যদি এমন হয় আল্লাহ বলেন তোমার অন্তর শেষ, তোমার অন্তর জীবিত নাই, তোমার অন্তর মারা গিয়েছে। অতএব এই মৃত অন্তর নিয়ে ময়দানে কিয়ামতে যদি হাজির হও তো জাহান্নাম ছাড়া ভিন্ন কোনো গতি থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে জানায় দেন, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন অসংখ্য জিন এবং ইনসানের জন্য আমি জাহান্নাম তৈরি করেছি। জাহান্নাম আল্লাহ তাআলা তৈরি করছেন কাদের জন্য? গরু ছাগলের জন্য। জিন এবং ইনসান ছাড়া আর কেউ জাহান্নামে যাবে না। ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন আমি জাহান্নামের জন্য অসংখ্য গণিত জিন এবং ইনসান আমি তৈরি করেছি। এই যে অসংখ্য জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা জাহান্নামের জন্য তৈরি করছেন, এই জিন এবং ইনসান কারা হবে? যাদের অন্তর মারা গিয়েছে। আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এক নাম্বার হলো যাদের অন্তর মারা গিয়েছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে তবে অন্তর দিয়ে অনুধাবন করতে পারে না, অনুধাবন করার শক্তি যাদের ভিতরে নাই, ওরা হবে জাহান্নামী। কত মানুষের অন্তর আছে কিন্তু অন্তরকে কাজে লাগাইতে পারে না, বিবেক আছে কিন্তু বিবেককে কাজে খাটাইতে পারে না। আল্লাহ বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওদের অন্তর আছে কিন্তু ওদের অন্তর বোঝে না, ওদের অন্তরের ভিতরে বুঝ শক্তি নাই, অতএব ওদের অন্তর কি হয়ে গেছে? মারা গিয়েছে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলেন ওদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে চোখে দেখে না। চোখ তো সবারই আছে, কিন্তু আল্লাহ বলেন যাদের অন্তর মারা গেছে, যাদের অন্তর মারা গিয়েছে, ওদের চোখ আছে, এরপরে চোখ দিয়ে ভালো জিনিস দেখে না, ভালো জিনিস ওদের চোখের সামনে বাঁধে না, শুধু গুনাই বাঁধে। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলে ওদের কান আছে কিন্তু কান দিয়ে শ্রবণ করতে পারে না, মানে বয়রা, বয়রা তো না, কান আছে, কান দিয়ে শুনতে পারে, কিন্তু আল্লাহ কয় শোনার যোগ্যতা নাই, মানে যা শোনার দরকার তা শোনে না।
চোখ আছে, যা দেখার দরকার তা দেখে না, দেখে গুনার জিনিস। কান আছে, শ্রবণ শক্তিও আছে, কিন্তু যা শোনার দরকার তা শোনে না, গান শোনে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনআম, আল্লাহ বলে এরা মানুষ না, এরা হলো চতুষ্পদ প্রাণী, যাদের অন্তর মারা যায়, যাদের অন্তর জীবিত নাই, যাদের অন্তর দিয়ে ভালো কিছু অনুধাবন করতে পারে না, চোখ দিয়ে ভালো কিছু দেখতে পারে না, কান দিয়ে ভালো কিছু শ্রবণ করতে পারে না। আল্লাহ বলে এইগুলোর তোমরা মানুষ কও কেন? এগুলো তো মানুষ না। উলাইকা কাল আনআম, আল্লাহ বলেন এরা হলো চতুষ্পদ প্রাণী। চতুষ্পদ প্রাণী মানে কি? গরু। গরুর কয় পা? চার পা না? তা আল্লাহ বলে এরা হলো চতুষ্পদ প্রাণী, এরা হচ্ছে গরু, এরা হলো ছাগল। এর চেয়েও যদি আরো কোনো নিম্নমানের শব্দ থাকে, আল্লাহ বলে ওরা তাই। মুসলমান ভাইরা, আমার প্রশ্ন আপনাদের থাকতেই পারে, হুজুর এটা কেমন কথা? আপনারা হুজুর রইতো বলেন যে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, মানুষ সবচেয়ে আশরাফুল মাখলুকাত না, সবচেয়ে দামি সৃষ্টিকুল কি? মানুষ। তো আল্লাহ তাআলা এখানে আবার মানুষকে বলতেছে চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট। চতুষ্পদ প্রাণী, আল্লাহ বলেন বালহুম আদল, বালহুম আদল। আল্লাহ বলেন চতুষ্পদ প্রাণী না, ওদেরকে আমার চতুষ্পদ প্রাণী বলতেও লজ্জা লাগে। আল্লাহ বলেন ওরা চতুষ্পদ প্রাণীও নয়, ওরা চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট। যাদের অন্তর মারা গিয়েছে, ওরা চতুষ্পদ প্রাণীর ভিতরে যে যোগ্যতা আছে ওই যোগ্যতা ওদের ভিতরে নাই, ওরা চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট। এর পিছনে কারণ কি? আল্লাহ তাআলা অন্য এক আয়াতে তো বলছেন যে সর্বশ্রেষ্ঠ দামি সৃষ্টিকুল হলো মানব জাতি। আবার এই আয়াতে বলতেছে মানুষের ভিতরে কিছু কোয়ালিটির মানুষ আছে যারা চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট। এটা কেন আল্লাহ বলছে? এর পিছনে তো কারণ থাকা লাগবে। কারণ হলো বাজান, একটা চতুষ্পদ প্রাণী যতই নিকৃষ্ট হোক না কেন, যতই খারাপ হোক না কেন, কোন চতুষ্পদ প্রাণীর জন্য কিন্তু জাহান্নামের ফয়সালা নাই। চতুষ্পদ প্রাণী, কিছু গরু আছে, সুযোগ পাইলেই মানুষে গুঁতো মারে। আচ্ছা, যত খারাপ হোক অথবা রশি ছিঁড়ে অন্যের জমিনে আঘাত করে, তো এই যতই খারাপ হোক না কেন, তো গরুর জন্য কি জাহান্নাম আছে? আল্লাহ বলে চতুষ্পদ প্রাণী যতই নিকৃষ্ট হোক না কেন, এই চতুষ্পদ প্রাণীর জন্য যেহেতু জাহান্নাম নাই, আবার মানব জাতির জন্য জাহান্নাম আছে। তো জাহান্নাম যেহেতু মানব জাতির জন্য আছে, এই জন্য চতুষ্পদ প্রাণীর চেয়ে কিছু কিছু মানুষ আছে যারা চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট।
সব মানুষ না, সব মানুষ যে চতুষ্পদ প্রাণীর চেয়ে নিকৃষ্ট তা তো আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন কিছু মানুষ। কিছু মানুষ কারা তাও তো বলে দিছেন, যাদের কান আছে কান দিয়ে ভালো জিনিস শুনে না, চোখ আছে চোখ দিয়ে ভালো জিনিস দেখে না, অন্তর আছে অন্তর দিয়ে ভালো কিছু অনুধাবন করে না। এই তিনটা দোষ যাদের ভিতরে আছে ওদেরকেই শুধুমাত্র আল্লাহ বলছেন ওরা নিকৃষ্ট প্রাণী, সমস্ত মানুষকে আল্লাহ বলেন নাই। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, অন্তর যাদেরকে মারা গিয়েছে, এই মৃত্যু, এই যেই অন্তর মারা গিয়েছে, এই অন্তরের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত হলো জাহান্নাম। 3 নম্বরে আরেকটা অন্তর আছে, এর নাম হচ্ছে কলবে সাকিম। 3 নম্বরে কলবে সাকিম, যেই অন্তর মৃত্যুবরণ করে নাই।